সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা। সাধারণত আমি স্বতঃস্ফূর্তভাবে ভিডিওস করি না, তবে আজকের এই ভিডিওটি করা একটি খুব জেনুইন কারণ আছে। সেটি হলো শিবির বিষয়ে আপডেট, আধ্যাত্মিক ধ্যান শিবির। এই শিবির শব্দটি বাংলায় খুব প্রচলিত নয়, কিন্তু এর একটি কারণ যেই জন্য আমরা এটিকে সামনে নিয়ে এসেছি। প্রায় 22-23টা শিবির হয়ে গেছে, সম্ভবত এটা 22তম শিবির হবে। তাহলে এতদিন পরে আমি এই বিষয়ে কথা বলছি কেন? কারণ এই বিষয়ে কিছু প্রশ্ন, কিছু বিভ্রান্তি, কিছু সংশয় তৈরি হয়েছে সবার মধ্যে, যেই বিষয়তে হয়তো স্বচ্ছভাবে কথা সামনে রাখলে খুব সুবিধাজনক হবে। আমি মনে করি জীবনে যে কোনো সমস্যা, যে কোনো ইস্যুকে এই স্বচ্ছতার মাধ্যমে কাটানো বা অনেকাংশে সর্ট আউট করা সম্ভব। যাই হোক, প্রথমত এই dhyan শিবির কেন? এই dhyan শিবিরের বড় সহজ উদ্দেশ্য, আমি কখনো চাইনি এখানে অর্থাৎ অদ্বৈত jnanpith এ কোনো আননেসেসারি ভিড় হোক। আমি চেয়েছি যে প্রত্যেক জীবন জিজ্ঞাসু, প্রত্যেক সাধক, আমাদের ইউথসরা যেমন 8-10 জন সন্ত, 8-10 জন দেশের দশের শুভাকাঙ্ক্ষীরা চেয়েছে যে তারা এগিয়ে যাক তাদের জীবনে, আমিও চেয়েছি। কিন্তু আমি এটা মনে করি না যে ভিড়কে কালেক্ট করে খুব বড় কিছু হতে পারে। সেই জন্য আমার যে স্ট্রাকচার, মেন্টাল স্ট্রাকচার, তাতে আমি কিছু সারভাগ আপনাদের প্রত্যেকের সারাংশের পূজারী, সেই সারাংশ নিয়ে চলতে রাজি এবং এতে আমি আন্তরিক তৃপ্তি অনুভব করি। সেই জন্য যারা পিন পয়েন্টেডলি তাদের জীবনের রূপান্তরণ চায় তারাই আসুক, অকারণ যে ভিড় তা কেটে যাক, তাতে জীবনে উপদ্রব বাড়ে, অকারণ ভিড়ে সময় নষ্ট হয়, ঊর্জার অপচয় হয়ে থাকে আপনারও আমারও, তা যাতে না হয় সেই জন্যই আধ্যাত্মিক dhyan শিবিরের আয়োজন, যে প্রত্যেকটি ব্যক্তি তার পার্টিসিপেশন রাখুক। দ্বিতীয় প্রশ্ন, যে এখানে এই শিবিরের জন্য অর্থরাশির প্রয়োজন পড়ে বা দিতে হয়, এটা কেন? সব জায়গায় সব আশ্রম তো ফ্রিতে করে। দেখুন, ফ্রিতে আপনি রাস্তায় হাঁটতেও পারেন না, ফ্রিতে আপনি আপনার গাড়ি নিয়ে যেখানে ইচ্ছে যেতে পারেন না, আপনাকে টোল ট্যাক্স দিতে হয়। ফ্রিতে দুদিন পরে আপনি জলও খেতে পারবেন না, ফ্রিতে আপনি শ্বাসও নিতে পারবেন না। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যা কিছু জীবনে বিনামূল্যে আসে তাকে মানুষ কদর করতে শেখে না। এবং প্র্যাকটিক্যাল ফিল্ড হলো যে এই ফ্রি বিষয়টি জীবনের বিভিন্ন রকমভাবে ক্ষতি সাধনই করেছে। প্রত্যেক ব্যক্তিকে জীবনের প্রতি সম্মানপূর্ণ হতে গেলে তাকে যথার্থতার মূল্য দিতে হয়। এবং আমি মনে করি আধ্যাত্মিক প্রজ্ঞা এমন একটি জিনিস, তা অমূল্য, যে কোনো মূল্য এর জন্য কম। প্র্যাকটিক্যাল ফিল্ডে দেখলে কিছু খরচ খরচা তো থাকেই প্রত্যেক জিনিসের আয়োজনে, এবং যেহেতু আমরা বা অদ্বৈত jnanpith এর উদ্দেশ্যই হলো আন্তরিক রূপান্তরণ, সেই জন্য তারা সোকল সামাজিক বিভিন্ন রকম প্রজেক্ট এবং সরকারি অনুদান ইত্যাদি যেইগুলি সাধারণত চলে থাকে আর 10টা আশ্রমে, যার ভিত্তিতে আপনারা বলতে পারেন যে এটাও আশ্রম এখানে কেন নেওয়া হয়, তা আমরা করছি না এবং ভবিষ্যতেও হয়তো এই বিষয়ে আমরা কোনো হস্তক্ষেপ করব না। আমরা মনে করি বর্তমান সময়ে অদ্বৈত jnanpith, বা আমি মনে করি বর্তমান সময়ে যে স্থিতি, তাতে একমাত্র গভীরতম সেবা, সুন্দরতম সেবা হতে পারে, সবথেকে কাছে গিয়ে মানুষের হৃদয়কে স্পর্শ করার মতো সেবা হতে পারে তার ইনার আপলিফটমেন্ট। তা বাইরে দিয়ে হতে পারে, ভিতর দিয়ে হতে পারে, কারণ খাদ্য, বস্ত্র, বাসস্থান প্রত্যেকটি আমাদের চেতনা স্তরকে ধীরে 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 উন্নত করে বলে আমি মনে করি। এবং আমি বর্তমানে অবজার্ভ করেছি যে এই বিষয়ে সমাজের বিভিন্ন সেগমেন্টগুলো বিভিন্ন দায়িত্ব পালন করছে এবং আমাদের শুভেচ্ছা তাদের প্রতি। আমরা এই আন্তরিক রূপান্তরণের যে স্তর, তাতে যে পৌঁছিয়ে গিয়েছে, যে চাইছে যে ভিতর থেকে কিছু বদলাক, যে চাইছে যে জীবনের রূপরেখা বদলাক, তাদের ওই অংশের উপরে কাজ করতে চাইছে। সেই জন্য একটি সারাদিন ব্যাপী dhyan শিবির, এবং শুধু dhyan শিবির নয়, যারা এসেছেন তারা তো জানেন, যারা আসেননি তারাও জেনে নিন, এটি একটি খুবই বাস্তবিক ভূমিতে আপনার আন্তরিক প্রজ্ঞাকে ইমপ্লিমেন্ট করার মতো সারাদিনের এক ব্যবস্থা করা হয়। বিভিন্নভাবে বিভিন্ন সেশনের মাধ্যমে তা সামনে রাখা হয়। এগুলো কি পাবলিককে এঙ্গেজ করার কোনো উপায়? একদমই তা নয়। পাবলিক এঙ্গেজ করার উপায় আমার কাছে হাজারো আছে, প্রত্যেকের কাছে হাজারো আছে, করা যেতেই পারে। যেটা আমি প্রথমেই বললাম, আমরা এই বিষয়ে এঙ্গেজমেন্ট চাইছি না। আমি চাই প্রত্যেকে ব্যক্তি তার অন্তরাত্মায় এঙ্গেজ হোক। এই কথা আমি বারংবার বিভিন্নভাবে বলেছি, এই ক্ষেত্রেও তার কোনো ব্যতিরেক নেই। আপনি আপনার সাথে পরিচিত হন, এমনকি অদ্বৈত jnanpith SWAMI TRAILOKYANANDA আপনার জীবনে একটা স্পুন বা চামচের মতো কাজ করুক। ঠিক যেমন খাবার ভিতরে প্রবেশ করানোর সময় চামচ সহায়ক হয়, তাকে গিলে ফেলা হয় না। আমি চাই এখানে যারা আসুক তারা সম্প্রদায়ের নামে, ধর্মের নামে, গ্রুপের নামে কোনো রকম ভাবেই একে অপরের সাথে কোনো সেই একই চর্বিত চর্বণ যা বাড়িতে, যা সমাজে, যা পরিবারে, তা jnanpith এর নামে করুক, এমন হোক, আমার এমন কোনো অভিপ্রায় নেই। সেই জন্য SWAMI TRAILOKYANANDA বা অদ্বৈত jnanpith একটা চামচের মতো আপনাকে আপনার আন্তরিক পুষ্টির সাথে পরিচয় করিয়ে দিয়ে সরে যাবে। এটাই এই jnanpith এর উদ্দেশ্য এবং এটাই এই dhyan শিবিরের উদ্দেশ্য। বর্তমান একটি বিষয় সামনে রাখছি, তা হলো অদ্বৈত jnanpith এ অনেকে প্রশ্ন করেছে যে পূজা কেন হয়। আমি তার উত্তরও দিয়েছি, এই ক্ষেত্রে খুব সংক্ষেপে বলি। অদ্বৈত jnanpith এ পূজা হয় কারণ SWAMI TRAILOKYANANDA তার জীবনের যাত্রার মধ্যে দিয়ে একটি দীর্ঘ সময় পূজা এই বিষয়টির মধ্যে দিয়ে গিয়েছে। এবং আমি দেখেছি যে এই পূজা বিষয়টিকে মানুষ খুব রিচুয়ালিস্টিক ওয়েতে নিয়েছে একটা ভাগ সমাজের, আরেকটা ভাগ এই পূজা বিষয়টিকে নিয়ে খুব মাতামাতি করতে শুরু করে। আমি মনে করি এই দুটোই নয়, পূজা, আমি আমাদের পূজা কোর্সেও এই কথা বলেছি, আলোচনা করেছি, এই ক্ষেত্রেও বলে রাখি, পূজা আপনার জীবনের এক পূর্ণত্বের প্রতীকী ইঙ্গিত। জীবনের শুরু থেকে শুরু করে শেষ অবধি একটা মানুষের জীবন কিভাবে পরিপূর্ণ হতে পারে, সব ধাপগুলি পূজার মাধ্যমে দেখানো হয়েছে। কিন্তু এখানেও দেখেছি আমরা, যখন পূজা ইত্যাদি হয় তখন মানুষ এই জীবনের যে নন ডুয়াল সিদ্ধান্ত তাকে ইমপ্লিমেন্ট করতে না পেরে বিভিন্নভাবে স্ক্যাটার্ড হয়ে যায়। সেই জন্য বর্তমান আপডেট হলো এই যে, যেমন প্রত্যেক মাসে একটি করে dhyan শিবির আয়োজন করা হয়, প্রত্যেক ধ্যানীকে, মুমুক্ষুকে, সাধককে, জীবনের রূপান্তরকামী তাদেরকে একত্রিত করার জন্য আমরা এই যতদূর সম্ভব এই প্রত্যেকটি পূজা অর্চনা যা jnanpith এ অনুষ্ঠিত হয় সেগুলোকে শিবিরে রূপান্তরিত করতে চলেছি। এর ফলে এই যে পূজার প্রতীকী ইঙ্গিত, তার সাথে dhyan, আপনার মনন, আপনার প্রাত্যহিক জীবনের ওঠা বসা মিশে গিয়ে যে পূজার দর্শন এবং আপনার আন্তরিক যে জিজ্ঞাসা, সব যে একই স্তরের, একই জায়গায়, একই পাত্রে স্থান পেতে পারে, এটি দেখানোর এক চেষ্টা। তো যারা পূজা বা এই বিষয়তে আগ্রহী, যে কোনো স্তর হতে পারে, আপনার পূজাতে হতে পারে আপনি আগ্রহী, হতে পারে ধ্যানে আপনি আগ্রহী, হতে পারে আপনি জিজ্ঞাসু, জিজ্ঞাসায় আপনি আগ্রহী। প্রত্যেকেই এই শিবিরগুলোতে আসতে পারেন, সব শিবিরেই আসতে পারেন, পূজার শিবিরেও আসতে পারেন। যদি বলেন যারা পূজা বিষয়টিকে পছন্দ করে না অথবা পূজা বিষয়টিকে আননেসেসারি মনে করে, তারা এই পূজার শিবিরে নাও আসতে পারেন। তারা প্রত্যেক মাসিক যে শিবির, তাতে আসুন, আপনার জিজ্ঞাসা রাখুন, আপনার ধ্যানের পটভূমি বানান, আপনার আন্তরিক রূপান্তরণকে এগিয়ে নিয়ে যান। কিন্তু যারা এই পূজাতেও আগ্রহী, তারা এই শিবিরগুলোকে অনায়াসে নিজেদের উন্নতির এক সোপান বানাতে পারেন। আপনি জীবনের যে সাধারণ চলন, তার থেকে ঋষিদের দর্শন এবং এই পূজার মাধ্যমে যে আন্তরিক ইঙ্গিত দেওয়া হয়েছে তার মধ্যে প্রবেশ করতে পারেন। এটাই পূজার শিবিরের অতিরিক্ত এক পাওনা হবে। তো আমরা চেষ্টা করছি সব রকম ভাবে জীবনের উন্নতি আপনার সামনে আসুক এবং অদ্বৈত জ্ঞানপীঠের এই 12 মাসের যে 12টি শিবির, তারই এক প্রয়াস। আর এই পূজা তার মধ্যে অতিরিক্ত সংযোজন, যে যারা জীবনের ইঙ্গিতকে বুঝতে আগ্রহী, যারা এই যে সো কল রিচুয়ালিস্টিক এবং একটা বুদ্ধিজীবী সমাজের দ্বারা পরিত্যক্ত ও ব্যাকডেটেড ওল্ড ফ্যাশন জাতীয় শব্দগুলি প্রয়োগ করে থাকেন পূজার্চনার ক্ষেত্রে, তারা যাতে এর গভীরে গিয়ে আরো গভীর মনন করতে পারেন এবং এই বিষয়টিকে নিয়ে আবারও ভাবতে পারেন, সেই জন্য এই পূজার শিবিরগুলিকে রাখা হয়েছে। ইতিমধ্যে একটি দুটি শিবির আয়োজিত হয়েছে, অনেকে তাতে পার্টিসিপেট করেছে। আমরা এই শিবিরগুলোকে আরো আপডেটেড ওয়েতে নিয়ে যাব এবং যতদূর সম্ভব এক একটি ভাগকে নিয়ে নতুন নতুন আপনাদের কাছে উপযোগীভাবে উপস্থাপন করবার চেষ্টা করব, যাতে আপনারা আপনাদেরই অন্তরতম সত্তার সাথে আরো সহজে এবং গভীরভাবে পরিচিত হতে পারেন। তো এই জন্যই এই বিষয়টি ছিল এই ভিডিওটি, যে আপনারা যাতে এই শিবির বিষয়তে কোনো অস্পষ্টতায় না থাকেন। তো আমি আবার ডিস্টার্ব করে দিচ্ছি। প্রথম বিষয়, আধ্যাত্মিক শিবির এখানে করা হয় কারণ যাতে অদ্বৈত jnanpith ভিড়ের সাথে এক না হয়। এখানে যারা জীবনের সারভাগের পূজারী তারাই যেন একত্রিত হয়।
এর নামে যেন কোনো গ্রুপ বা সম্প্রদায় বা বাদ তৈরি না হয়। দ্বিতীয়, অর্থ কেন নেওয়া হয়? যে কোনো জিনিস বিনামূল্যে জীবনে আসলে তা জীবনের পক্ষে খুব হিতকারী হয় না, ব্যক্তি জীবনের প্রতি সম্মান কৃতজ্ঞতায় পরিপূর্ণ হতে পারে না এবং তার সাথে নেসেসারি খরচ তা প্রত্যেক বাড়ি, আশ্রম, সম্প্রদায়, ক্লাব চালাতে হয়। এর থেকে অদ্বৈত জ্ঞানপীঠও স্বর্গে নয়, সেই জন্য এর মধ্যে অদ্বৈত জ্ঞানপীঠও পড়ছে। থার্ড, পূজা কেন হয় এবং পূজাতে শিবির কেন? কারণ পূজা জীবনের এক প্রতীকী ইঙ্গিত, যেখানে জীবনের পরিপূর্ণতাকে দেখানো হয়। SWAMI TRAILOKYANANDA এই বিষয়টির মধ্যে দিয়ে গিয়েছে এবং যেহেতু এখানে শিবিরের আয়োজনে আমিই রয়েছি, তাই আমি জীবনে যা পেয়েছি তা আপনাদের সাথে ভাগ করে নেওয়াটা আমার খুব সহজ ভঙ্গিমা। সেই জন্য আমি এই পূজা বিষয়টিও আপনাদের সাথে ভাগ করে নিতে এবং এই পূজার মধ্যে যে ইঙ্গিত, সেই ইঙ্গিতগুলি প্রত্যেক ধ্যানী, মুমুক্ষু, সাধক এবং জীবনের সারাংশের পূজারীদের সামনে আনতে এই পূজাগুলিকেও শিবিরে রূপান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছি। তো এই হলো এই বিষয়ের আপডেট। আশা করি এই বিষয়ে স্পষ্টতা আপনারা পেয়েছেন। যদি কোনো অস্পষ্টতার কারণ থেকে থাকে আপনারা আমাদেরকে টেক্সট করতে পারেন, মেসেজ করতে পারেন, এসে জিজ্ঞাসা করতে পারেন এবং যদি এরকম আরও কিছু জিজ্ঞাসা থাকে এই বিষয়তে, তাহলে আমি আবার স্পষ্টভাবেই কথাগুলি ইন ফিউচার সামনে রাখবো। আজকের জন্য এতটাই। নমস্কার।